আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভারতের রাজনীতি বেশ উত্তপ্ত হয়েছে, বিশেষ করে নরেন্দ্র মোদীর চারদিকেই এখন একটা বিপদের প্রতিধ্বনি শোনা যায়। তার যেই ব্যক্তি ইমেজ এবং তিনি তিনবারের যে প্রধানমন্ত্রী, একটা ইতিহাস, পরপর এরকম তিনবার প্রধানমন্ত্রীর ইতিহাস ভারতে বিরল। তিনি জনগণের কাছে খুবই জনপ্রিয় নেতা এবং যতগুলো নির্বাচন হয়েছে কখনই বিরোধী রাজনীতি শিবির থেকে কখনই বলা হয়নি যে ভোটে কারচুপি হয়েছে কিংবা ভোট চুরি করেছে সরকার। এমনিতেই আন্তর্জাতিক শুল্ক নীতি, বিভিন্ন আন্তর্জাতিক বিষয় নিয়ে, ব্রিক্স নিয়ে নরেন্দ্র মোদী বেশ চাপে পড়েছে। দেশের মানুষও তাকে কিছুটা ভুল বুঝছে। এর মধ্যে যে কংগ্রেসের যে মানে গুরুত্বপূর্ণ নেতা রাহুল গান্ধী, তিনি মোদিকে ভোটচোর হিসাবে তিনি আখ্যা দিয়েছেন যে মোদি ভোটচোর। এরকম শীর্ষ রাজনৈতিক কোনো নেতা এরকম অভিযোগ ভারতের ইতিহাসে কখনো শুনিনি। এই প্রথম যে ভারতের যে রাজনৈতিক অঙ্গন যে উত্তেজনার আগুনে এখন পুড়ছে, রাহুল গান্ধীর এই সাম্প্রতিক অভিযোগটি তার প্রমাণ। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নির্বাচনে ভোট চুরির অভিযোগ এনে রাহুল শুক্রবার বেঙ্গালুরুতে এক অনুষ্ঠানে যে মন্তব্য করেন, সেই মন্তব্য দেশ জুড়ে একটা তুমুল হইচই হচ্ছে এবং টক অফ the country. তিনি এই অনুষ্ঠানে একটা ভোটার তালিকা তুলে ধরেন জনগণের সামনে যে নির্বাচনে কারচুপির মাধ্যমে বিজেপি জয়লাভ করেছে, এই কথা তিনি বলেছেন। এই অভিযোগে ভারতীয় রাজনীতিতে নতুন একটা মেরুকরণ স্পষ্ট হয়ে উঠছে। আসলে কি তাহলে মোদির রাজনৈতিক কেরিয়ার শেষ, কিংবা বিজেপি কি এই শেষ, আগামীতে কি আর ক্ষমতায় আসতে পারবে? এই সমস্ত কথা এখন চলছে। তবে বিজেপি রাহুলের এই বক্তব্যকে সম্পূর্ণভাবে নাকচ করে দিয়ে এটিকে মিথ্যা এবং প্রচারণা বলে, মিথ্যা প্রচারণা বলে তারা অভিহিত করছে। কিন্তু এই বক্তব্য প্রসঙ্গে কংগ্রেসের একাধিক শীর্ষস্থানীয় নেতা রাহুলের এই বক্তব্যকে আবার সমর্থন করেছে এবং সিনিয়র যে নেতা শশী থারুর তিনি বলছেন, রাহুল গান্ধী ভোট চুরির যে বিষয়টি জাতির সামনে খোলাসা করেছেন তা নিয়ে কংগ্রেস তারা সারা ভারতবর্ষে প্রচারণা চালিয়ে যাবেন, মানুষের ধারে কাছে যাবেন, বলবেন যে না, মোদি ভোট চোর। কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল জানান, দলের প্রতিটি রাজ্য ইউনিটে রাহুলের এই আলোচিত সংবাদ সম্মেলন প্রদর্শন করা হবে।
কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে বলেছেন, তিনি বিষয়টি নিয়ে দলের রাজ্য সভাপতিদের সঙ্গে আলোচনা করবেন। শশী থারুর আরও বলেন, সব দল ও ভোটারের স্বার্থে এই ধরনের গুরুতর অভিযোগ চিহ্নিত করা প্রয়োজন। এদিকে রাহুল গান্ধীর সমর্থনে সরব হয়েছে এনসিপি নেতা শারদ পাওয়ার। যে শারদ পাওয়ার মাত্র গত কয়েকদিন আগে তিনি নরেন্দ্র মোদীকে তিনি সাবধান করে দিয়েছেন, হুঁশিয়ার করে দিয়েছেন, কিংবা তিনি পরামর্শ দিয়েছেন যে ভারতের সাথে প্রতিবেশী দেশগুলো কিন্তু সম্পর্ক ভালো না। আন্তর্জাতিক সম্পর্ক তো খারাপ হচ্ছেই, সেই সাথে সাথে ভারতের এই মোদী সরকারের আমলে আশপাশের দেশগুলোর সাথে তার সম্পর্ক ভালো যাচ্ছে না। নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এদেশের সম্পর্ক ভালো, এগুলো যদি কভার করা না যায় তাহলে ভারতের বেশ ক্ষতি হবে। এই আপনার এনসিপি নেতা শারদ পাওয়ার, তিনি একজন প্রবীণ নেতা, মোদীকে একটু সাবধান করেছেন এবং সতর্ক করেছেন এবং পরামর্শ দিয়েছেন যে যত দ্রুত সম্ভব আশেপাশের দেশগুলোর সাথে একটা সুসম্পর্ক তৈরি করা খুব প্রয়োজন। এখন শনিবারে যে ভারতের নির্বাচন কমিশনকে এ বিষয়ে প্রমাণ উপস্থাপনের আহ্বান জানান। বিজনেস স্ট্যান্ডার্ডে খবর বলা হচ্ছে যে শনিবার তিনি, অর্থাৎ শারদ পাওয়ার বলছেন, ভারতের নির্বাচন কমিশনকে এই বিষয়ে প্রমাণ উপস্থাপনের আহ্বান জানান। তাহলে এই জিনিসটা আসলে নির্বাচন কমিশনের উপরে কিছুটা অভিযোগ গিয়ে বর্তায় যে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে দীর্ঘদিন যাবৎ চলে আসে, সেই রাষ্ট্রে কী করে মানে ভোট চুরি হতে পারে, কারচুপি হতে পারে। তাই এই বিষয়টা ভারতে একটা বেশ একটা জটিলতার সৃষ্টি করেছে এবং আগামী নির্বাচনে এটা একটি বড় ইস্যু হয়ে দাঁড়াবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।